তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো অনেক গালাগালি এ ইত্যাদি আমার কি করে সাহস হয় কেউ বললো ব্যাটা বিজেপি তোমায় মেরে সব সাবার করে দেবো এই করে দেবো সেই করে দেবো দিয়ে যাচ্ছে যে চার তারিখে খালি টাচ করবে না মানে ভ্যানিশ করে দেবে আর কি আমাকে নমস্কার আমি অনিক দত্ত আমি থাকি ইলেভেন এ ডোবরলেন পোস্টাল প্রেস কিন্তু আমাদের মেন গেট হলো এন্ট্রেন্সটা হলো হিন্দুস্তান রোড দিয়ে যেটা কস্তুদিক রেস্টুরেন্টের ঠিক পাশে তো আমাদের কেন্দ্র হলো এল ওয়াইসিই বদলায় লাইসি বলে এরকম একটা উচ্চারণ তো সেখানে হ্যাঁ বুথ নম্বর টু এইটি এইট টু এইটি নাইন তো আমি ভোট দেওয়ার জন্য সেখানে যখন বেরোচ্ছি আমাদের গেট টোপকেই দেখলাম ওখানেই হয় পার্টিদের ক্যাম্পস প্রথমে দেখলাম তৃণমূলের ক্যাম্প সেখানে অনেক লোকই তারপর দেখলাম সিপিএম এর ওই দু তিনজন টিপ করছে দুজন বোধ তাইগুলো বিজেপিরও ততই বছর এবার দেখলাম একজন ভদ্রলোক তিনি একটা ব্যাজ পরে বলছেন এই এখানে ওই তৃণমূলের এতে বলছে এতজন কেন আপনারা হয় চলে যান বাড়ি চলে যান আর নাহলে ভোট দিতে যান তো আমি দেখলাম কিছুটা কাজ করছে আমি বললাম হ্যাঁ খুব ভালো করছেন এটা যে ইমপ্লিমেন্ট করা হচ্ছে প্রত্যেকবারই দেখি একটা অসম ইয়ে দাঁড়িয়ে রয়েছে যেটা রুল সেটা বানা উচিত এই বলতে বলতে আমি দেখলাম যে মানে তার কিছুটা দূরে দশ পনেরো ফুট দূরে আরেকটা তৃণমূলের বুথ এবং এটার সামনে বিরাট করে ফ্ল্যাক্স লাগানো যেখানে মুখ্যমন্ত্রীর ছবি সেখানকার তৃণমূল যিনি দাঁড়িয়েছেন আর কি প্রার্থী তার ছবি এবং ওরা কি একটা সেনাপতি না কটিপতি কি বলে তার ছবি আসিয়াছি মুখে এবার তো আমি বললাম এটাও তো নিয়মবিরুদ্ধ যে বুথের এত কাছে আজকের দিনে বিরাট করে ক্যাম্পের সামনে ওটা লাগানো ফ্ল্যাগ লাগাতে পারে আর তো ওরা বল হ্যাঁ এটা দেয়নি এবং এখানে দুজনের রাখা ইয়ে কিছুক্ষণ বছর এবং ওরা যেই যুক্তিগুলো দেওয়ার চেষ্টা করে সেগুলো অত্যন্ত ছেদ তার মধ্যে আমি যাচ্ছি না কিন্তু ওরা কিছু জিনিস সরালো কিছু ইয়েটা রেখে দিল মানে এটা ক্যাম্পটা সরালো তো আমি তারপর চলে গেছি ভোট দিতে ফেরত যখন আছি তখন দেখলাম মোটর বাইকে দুজন খেলা হবে খেলা হবে বলতে বলতে আমার কানের কাছে বেরিয়ে গেল এবং তারপর দেখলাম ঝাঁকঝাঁক লোক ওই বুথের বেশ কাছে যেটা বোধ হয় ওয়ান ফোর বা কিছু থাকার কথা আসছে আমাদের পাশে ঠিক একটা বস্তি আছে সেইখানের ছেলেপুরেরা কিছু মহিলা যারা মানে ওখানে থাকেন এবং আশেপাশের ফ্ল্যাটগুলোতে কাজ করে এবং এই ছেলেগুলোর কয়েকটাকে আমি আগে থেকে চিনি ছোটোবেলা থেকে দেখছি তাদের মধ্যে মিস্ক্রিয়ান্স কিছু আছে যারা বরাবরই একটু মানে ওদের দুষ্কর্মের জন্য পরিচিত তারা এসে আমার ওপর প্রায় ঝাঁপিয়ে পড়লো অনেক গালাগালি এ ইত্যাদি আমার কী করে সাহস হয় একজন বললেন যে জলে থেকে কুমিরের সাথে লাগতে এসছো কেউ বললো ব্যাটা বিজেপি তারপর তারপর ইয়ে কি নাম আরও অনেক কিছু যে এখন মেরে সাপ সাবার করে দেবো এই করে দেব সেই করে দেবো আমি ভাবছি বলছি করুন না কিছু আমি দাঁড়াচ্ছি বলে হালান দিয়ে একটা গাড়ি সাথে দাঁড়ান আমি চলে যাচ্ছি না কিছু করুন আপনারা করার পর তারপর আপনাদের অনুভূতি নিয়ে যাব আমি তো তখন যে সবাই মুখে এসে সেই বাপ বাপান তো উল্টো পাল্টা আমি এর মধ্যে একটা ফোন করলাম মিডিয়াতে ফোন না করে একজন ওখানকার প্রার্থী যে তার একজন করলাম যে এরকম হচ্ছে তো যাই হোক নট আনএক্সপেক্টেড তো এবং এরা ফাইনালি কিন্তু আমাকে টাচ করে আই মাসে কিন্তু শাসানি দিয়ে যাচ্ছে যে চার তারিখে খালি টাচ করবে না মানে ম্যানেজ করে দেবে আর কি আমাকে তো আমি কিছুতেই ওদের বোঝাতে পারছি না যে ভাই তোমরা আজকেই করতে পারো কিন্তু চার তারিখ অবধি আমার তস হয়েছে না অতদিন যে তোমরা আমাকে অপেক্ষা করিয়ে রাখবে এছাড়া চার তারিখ আমি নাও থাকতে পারি দুই জন্য টেলিভিশন চ্যানেল ট্যানেলে ডেকেছি তো যা হোক তো আপনাদের জানিয়ে রাখলাম পুলিশ আশা করি এটা কোনো না কোনোভাবে দেখবে তো জেন ডায়েরি বা ইয়ে করার যদি তারা মনে করেন একটা এফআইআর এখন ডেফিনেটলি দরকার নেই করে রাখবেন নোট নিয়ে রাখবেন এবং আপনারা যদি দেখেন চার তারিখে আমার প্রাপ্তি হয়েছে তাহলে বুঝবেন কারা আর কী এর জন্যে দায়ী এবং তখন এদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া যাবে এখনও ইনসপ্যাক্ট নেওয়া যায় যদি ওখানে গিয়ে ইন্সপেক্ট করেন কেউ পুলিশের লোক বা অন্যান্য পার্টির যারা মনে করে এটা হওয়া উচিত না তো তারা অনেকেই আমার ফোন নম্বর জানেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন